হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের আদিবাসীদের মোস্ট ফেভারিট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকের রেসিপিটা হবে বেগুনের। আমি কয়েকটা বেগুন নিয়েছি এবং বেগুনগুলো মাঝখানে দুই ভাগ করে ফালা ফালা করে চিড়ে নিয়েছি। এই রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নাপি পেস্ট, মরিচ, চালের গুঁড়ো এবং আদা। আপনারা হয়তো অনেকে বলবেন যে এই আবার ভিডিও করে দেখানোর কি আছে, এটা তো আমরা সবাই পারি রান্না করতে। তারপরও রান্না করতে যতটা সহজ লাগে ততটাও কিন্তু সহজে আমাদের পাহাড়ি তরকারিগুলো স্বাদ পাওয়া যায় না, যদি কিনা সঠিক সময়ে সঠিক উপকরণগুলো যোগ করা না হয়। যাই হোক, এখন আমি নাপি পেস্ট, মরিচ বাটা, আদা বাটা দিয়ে আমি তরকারির ঝোল ফুটিয়ে নিলাম। ঝোল ভালো করে গরম করে ফুটানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে কেটে রাখা বেগুন এবং এভাবে আমি কয়েক মিনিট রেখে দেব। দেন হচ্ছে চালের গুঁড়োটা দিব এবং আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট জাস্ট রান্না করব। এই তো 5 মিনিট রান্না করার পর আমার তরকারি হয়ে গিয়েছে এবং এখানে যদি সাবারাং পাতা অ্যাড করা যায় তাহলে আরও মজা হয়। আমার কাছে সাবারাং পাতা ছিল না, এই জন্য আমি স্কিপ করেছি। আপনারা যারা সাবারাং পাতা পছন্দ করেন তারা সাবারাং পাতা দিতে পারেন। এই ছিল আজকে আমার বেগুন তরকারির রেসিপি। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।